কত বড় নাগরদোলনা হবে, একদম জিনিসপত্র সাজানো হয়ে আছে এখানে। এগুলোতেই তো বসে নাকি? ঘাটাল শিশু মেলা দু হাজার চব্বিশ বন্ধুরা, কিছুদিন পর থেকে আরম্ভ হয়ে যাবে। তো কীরকম কি দোকান টোকান বসছে বা প্যান্ডেল ট্যান্ডেল কীরকম হয়েছে, স্টেজ টেজ কীরকম হয়েছে, তো সেগুলোই ভাবলাম তোমাদেরকে ঘুরে দেখাই। ওই জন্য দুপুর দুপুর চলে আসছি। বিশাল বড় বড় দোকান হচ্ছে, এগুলো তো টোটাল পাটা বিছানা থাকে। ওটা জোর কদমে কাজ চলছে। আজকে ভিডিওটা হচ্ছে এগারো তারিখ না বারো তারিখ? হ্যাঁ আচ্ছা এগারো তারিখ। মেলা কত তারিখ থেকে? ষোলো, ষোলো তারিখ থেকে। যে ওখানে স্টেজ বিশাল বড়, এখন থেকে চারদিকটা ঘুরে দেখাই। হ্যালো, আপাতত এরকম সব দোকানদানি বসার জন্য সব কি বলে টেন্ট টেন্ট করে দিচ্ছে আর কি। কলেজের এনসিসির ক্যাম্প চলছে, চেয়ারও চলে এসছে, যেগুলো চেয়ার বিছানা থাকে বসার জন্য, কারণ হাতে মাত্র আর গোনা কয়েকদিন। দমে হাতুড়িয়ে করে পেরেক পিটে যাচ্ছে, দুমদাম দুমদাম শব্দ হচ্ছে। দেখো তোমাদেরকে একটু এনসিসি ট্রেনিং দেখিয়ে দিই, যেটা এটা ঘাটাল কলেজের তো হয় নাকি? ঘাটাল কলেজের পুরো মাঠটাই আপাতত কাজ চলছে। তোমাদেরকে এবার উপরটাকে নিয়ে গিয়ে একটু চারদিকের ভিউটা দেখাবো। ট্রেন ফিটিং হচ্ছে, ট্রেন ট্রেন ফিটিং হচ্ছে।
এই তো নাগরদোলার এইগুলো।
কোনটা নাগরদোলনা? এই এগুলোই নাগরদোলনা হয় না? হ্যাঁ, নাগরদোলনারও কাজ আরম্ভ হয়ে গেছে। কে কে নাগরদোলনায় চড়বে বন্ধুরা কমেন্ট করে জানাবে। আমি একবারই উঠেছিলাম। এগুলো টোরা টোরা এগুলো মনে হচ্ছে। কত বড় নাগরদোলনা হবে, একদম জিনিসপত্র সাজানো হয়ে আছে এখানে। আর বস, এগুলোতেই তো বসে নাকি? এগুলোতে আরো এইগুলো লাগানো থাকে বলো, খুলে দিয়েছে বসার জিনিসগুলো। হুম হুম ওখানে সে রেলগাড়ির মতো ট্রেনের মতো যেটা হয় সেটাও ফিটিং চলছে এ পাশটাতে। তো শিশু মেলার কাজ কিন্তু জোর কদমে চলছে বন্ধুরা, প্রচুর প্রচুর কাজ চলছে। এই যে এখানটাতে হবে নাগরদোলনাটা, যেটা হয় একই জায়গাতেই থাকে বেসিক্যালি। দেখতে খুব সুন্দর লাগে, খুব বড় নাগরদোলনা হয়, লাইটিং টাইটিংও দেওয়া থাকে। ওই জিনিসটাও খুব ডেঞ্জার, হেভি লাগে, ভয় লাগে যা দেখতে না, পায়ে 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 ঘোরাতে থাকে। তো একদম জোর কদমে কাজ চলছে বন্ধুরা শিশু মেলার। তো বন্ধুরা শিশু মেলাকে আর বেশি দিন বাকি নেই, তো এখানে দেখতে পাচ্ছ ওরা দেখতেও খুব সুন্দর লাগছে। এরা তো এরই মধ্যে বসতেও আরম্ভ করে দিয়েছে যারা ঘুরতে এসছে, কিন্তু বসার জায়গা না পেয়ে পালিয়ে যাচ্ছে। টয় ট্রেন এখানটা এত লাইটিংটা বোধ হয় সব থেকে বেশি লাইটিংটা এখানটাতেই থাকে, সব থেকে বেশি লাইটিংটা মানে পরিষ্কার হয়ে থাকে একদম। বন্ধুরা আজকে তোমাদেরকে ঘুরে দেখালাম যে ঘাটাল শিশু মেলা মানে ঘাটাল উৎসব ও শিশু মেলা কীরকমভাবে রেডি চলছে। তো এরপর রেডি হয়ে গেলে বা মেলা শুরু হলে মেলার ভিডিও অবশ্যই আসবে। ফেসবুক থেকে দেখলে ফলো করো পেজটাকে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।